সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এ ওয়ানের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো সকাল সকাল হাঁস খামারে আসলাম, হাঁসগুলো সব হলো ছাড়া হলো, হাঁস সব বেরোয় গেল। দেখেন হাঁস ছাড়ার পরে সব বেরোয় এখন খাবার খাচ্ছে। তো আমরা যারা হাঁস খামার করতেছি, যারা ডিমের হাঁস আসলে লালন পালন করতেছি, আসলে আমাদের মাথায় একটাই চিন্তাধারা যে সকালবেলা হাঁস খামারে যাবো, খাঁচি খাঁচি ডিম তুলবো আর খাবার খরচ কমাবো। এই হলো আমাদের মেন টার্গেট। ধান গম দেবো, সুন্দরভাবে হলো ডিম তুলবো, অনেক টাকা লাভ করব। তো আমাদের চিন্তাভাবনা আসলে এরকমই থাকে যে সকাল সকাল হাঁস খামার যে আসলে ডিম উঠানোর যে প্রসেসটা আসলে দেখলেই ভালো লাগে যে না এত সুন্দর ডিম উঠাচ্ছে একজন। সাপোজ আমি ভিডিও করতেছি, আমার ভিডিও দেখে যে ফিট ছাড়াই আপনি ধান গম দিয়ে হাঁস খামার করতে পারেন, এরকম ধান কোন গুঁড়া ইত্যাদি ইত্যাদি এসব দিয়ে আপনি হলো হাঁস খামার করতে পারেন। এরকম হলো আমাদের যারা নতুন খামারি তারা এই বিষয়গুলো হলো ভাবেন যে শুধু ফিডের দাম এত টাকা, আঠাশশো টাকা বস্তা ফিড খাওয়াবো কেন, খালি ধান কুড়ো আর গম খাওয়াবো, ডিম নিব, সকালবেলা সেই ডিম বিক্রি করবো, অনেক টাকা লাভ করব। তো ভাই আপনাদের আমি বলি যে যারা এই চিন্তাভাবনায় আছেন, যারা শখের বশত হাঁস খামারে আসছেন, তো অবশ্যই আপনাদের আমি একটা কথা বলবো, তো এই ভুলটা কিন্তু কখনো করবেন না। যদি ভেবে থাকেন ধান গম আর কুড়া ভুট্টা আগড় বাগড় দিয়ে আপনি হলো হাঁস খামার থেকে ভালো পার্সেন্টেজের ডিম উঠাবেন, তাহলে কিন্তু আপনার দ্বারা কখনো সম্ভব না। কারণ একটা ডিম উৎপাদন করতে খরচ হয় সাত থেকে আট টাকা। তো আপনি যদি ফিড এক কেজি ফিড দিলেন আর এক কেজি গম দিলেন, কিংবা এক কেজি ধান দিলেন, কিংবা এক কেজি ভুট্টা দিলেন, তাহলে আপনার খাবার খরচ কমে আসলে হলো অর্ধেকে। তো এইসব চিন্তাধারা যাদের আছেন, যারা এইসব চিন্তাধারা করছেন যে এক কেজি ফিড দেবো, এক কেজি ধান দেবো, এক কেজি গম দিয়ে খাবার খরচ পঞ্চান্ন টাকা করে পড়ে, সেই খাবার খরচ আসবে হলো তিরিশ টাকা। তো এই ভুল যারা করবেন তা সম্পূর্ণই কিন্তু আপনারা, তো আপনি কখনো কিন্তু এইভাবে হলো যদি হাঁস খামার করতে চান তাহলে কিন্তু কখনো সেই হাঁস থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফল হলো পাবেন না। তো চলেন যাই হোক, এখন ডিমের পার্সেন্টেজ দেখে আসি। তো চলেন যাই দেখি ডিমের পার্সেন্টেজটা। সকাল সকাল খাবার কম দিছেন নাকি? হ্যাঁ না না তো কি শুনলি না শুনলি না, আবার ডিম তো কমই মনে হচ্ছে। তো দেখেন ডিম মূলত মোটামুটি সব কিছু মিলে ভালোই পার্সেন্টেজের ডিম এখন পারতেছে। তো দেখেন আমি এই যে এই পরিমাণে ডিম পাচ্ছি, আপনারা ভাবেন যে আমার ভিডিও দেখেন আর ভাবেন যে এই হুট করে হাঁস খামারে ঢুকবো, ঢুকার পরে সঙ্গে সঙ্গে ঢোকার সঙ্গে সঙ্গে ডিম পাবো। আর এ মানে এইসব চিন্তা ভাবনা হলো সে আমি যখন ছিলাম নতুন অবস্থাতে সেই আমিও এরকম করে চিন্তা ভাবনাটা করতাম যে নতুন নতুন আসতেছি, এরকম মানুষের ভিডিও দেখতেছি, দেখার পরে যে শুধু ডিম আর ডিম পারতেছে, তো খালি লাভ আর লাভ। তো ধান কুড়ো সিটে এইসব যারা ধান্দায় আছেন, তো ভাই হাঁস খামার থেকে এখনই দ্রুত সরে পড়েন, কারণ ধান কুড়ো সিটে ভুট্টা এইসব দিলে আপনি হাঁস থেকে আপনার ডিম তো দূরের কথা, আপনি যে পরিমাণ টাকা লস করতে পারেন তাহলে আপনার ধরা ছোঁয়ার বাইরে। কবে নয়টা মনে হয়।
না, এটা দেখো, এটা বারো ভেঙে গেল তিনটে।
তো দেখেন রতন ডিম উঠাচ্ছে, অলরেডি উঠানো শুরু করছে। তো এই পার্সেন্টেজের ডিম আপনার হাঁস থেকে যদি ধরে রাখতে হয়, যদি এরকম ডিম হলেও আপনি প্রতিনিয়ত পাইতে চান, তাহলে আমার কথা আপনার শোনা অবশ্যই লাগবে। কারণ আপনি ধান কুড়ো সিটে আগড় বাগড় এই সব জিনিস কখনো কিন্তু হাঁস খামারে ইউজ করতে পারবেন না। তো ইউজ করলে আপনি সেই হাঁস থেকে কখনো কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন, লক্ষ লক্ষ টাকা কিন্তু আপনার বাস যাইতে পারে, এটা কিন্তু শিওর। তো এরকম অনেক বাঁশ কিন্তু আগে বড় বড় বাঁশ নিয়ে আসে, তারপরে কিন্তু হাঁস খামারে এখন স্বাবলম্বী। এখন আপনাদের দোয়া এবং ভালোবাসায় হাঁস থেকে আসলে মোটামুটি একটা ভালো ইনকাম আসে আর কি। তো ভালো ইনকাম বলতে ধরেন এখন বাজার রেট আরও কিন্তু কম। তো যারা হলো কান্নাকাটি করতেছেন যে যে এরকম, আমি কিন্তু এখন হলো তেরো টাকা করে বিক্রি করতেছি ডিম, তেরো টাকা করে বিক্রি করলে তাও সমস্যা নেই, তাও সমস্যা নেই। আপনাদের দোয়া এবং ভালোবাসায় এখন যাই থাকে সমস্যা নেই। তো আপনারা যারা ডিমের দাম কম এটা ওটা এটা চিন্তা ভাবনা করলে কিন্তু কখনো কিন্তু এই হাঁস খামারে আপনারা টিকে থাকতে পারবেন। একটা জিনিস সবসময় জিনিস দেখার চেষ্টা করবেন, এটা একটা কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মতো। এখানে আপনি শীতকালে ডিম বেচছেন আঠারো টাকা উনিশ টাকা করে এক একটা ডিম বিক্রি করছেন। তো এখানে একটা ডিম তেরো টাকা চোদ্দো টাকা পনেরো টাকা, এখন পনেরো টাকা পাইলেই হলো এনাফ। এই গরমের সিজনে আপনি যদি পনেরো টাকা করে ডিম বেচতে পারেন তাহলে আপনি একটা ভালো মানের টাকা কিন্তু ইনকাম করতে পারেন। তো আমার দুইশো বত্রিশটা হাঁস থেকে মিনিমাম আমার যাই আসুক না কেন, তেরো টাকা বিক্রি করি আর যাই করি না কেন, তো মোটামুটি কিন্তু একটা ভালো অ্যামাউন্ট কিন্তু থাকে। তো এটাই কিন্তু অনেক। তো যারা বিদেশে আছেন কষ্ট করে যে যে ইনকামগুলো করে, তাদের কাছে আপনি জিজ্ঞাসা করে দেখেন যে আসলে কী পরিমাণ শ্রম তাদের হলো ব্যয় করার পরে তারপরে হলো আপনার তারা করা টাকা হলো দেশে হলো পাঠাইতে পারে। তো ভাই যারা বিদেশ থাকে তাদের কাছে আপনি হলো একটা বার হলো জিজ্ঞাসা করে দেখেন যে আসলে কী কষ্ট করা লাগে। আর এখানে দেখেন কষ্ট বলতে কি, সকালে এই যে হাঁস খামারে আসলাম, খাবার দেওয়া হয়েছে, হাঁস খাইতেছে, ঘরের দরজা খুলছি, ডিম উঠাচ্ছি। এই ডিম এক একদিন পর একদিন হলো আমি হলো সেল দিই। তো এই ডিম সব হলো রাখা থাকবে, রাখার পরে কালকে আবার হলো ডিম হলো বিক্রি হবে, তারপরে হলো আবার হলো যেরকম প্রসেস সেরকম। তো দুই বেলা খাবার খামারে আসতে হয়, সকালবেলা এবং বিকালবেলা। সুন্দরভাবে মেডিসিন সব কিছু ইউজ করলে এনাফ। তো এটাই হলো মূলত হাঁস খামারের একটা মূল প্রসেস, এভাবেই হলো চলতে হয়। তো যদি আপনারা শুধু চিন্তা ভাবনা করেন যে শুধু লাভ করব, লসের দিক যাব না, তাহলে কিন্তু হবে না। তো লাভ লস দুটো মিলেই কিন্তু এগোতে হয়।
তো এখনই যারা আমি বলবো যারা এই চিন্তা ভাবনায় আছেন অবশ্যই আপনারা হাঁস খামার থেকে সরে যান, কেননা আপনি প্রচুর পরিমাণে কিন্তু অর্থ এখানে এলো ব্যয় করতে হবে, আপনি কিন্তু ধরা খাবেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তিন ছয়, আচ্ছা ডিমও উঠাক আর গুনুক। তো আমি এলো যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম, তো আপনি যদি প্রপার যদি খাবার বানাইতে পারেন, যদি আপনি একটা অভিজ্ঞ খামারি হন, তাইলে আপনি হলো হাতে বানানো খাবার বানায়ে আপনি হাঁস থেকে ডিম পাইতে পারেন। তবে ভালো মানের পাইতে হলে কিন্তু আপনাকে ফিড অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ ফিডের বিকল্প কিন্তু কোনো কিছু নেই। ফিড এমন একটা জিনিস, এটা হলো আপনাকে বারো মাস ডিম ধরে রাখার জন্য হলো আপনার হাঁসকে ই করে, মানে সেই প্রোটিনটা আর কি তৈরি করে। তো অন্যান্য খাবার যদি আপনি ব্যবহার করেন খামারে আপনি ডিম পাবেন, কিন্তু এই যে যে আমাদের এই যে ধরেন আমার ninety percent, ninety five percent, ninety eight percent পর্যন্ত আমার খামারে ডিম থাকে, অল টাইম কিন্তু থাকে। আমার দুইশো বত্রিশটা হাঁস, তো আমার দুইশো দশটা পনেরোটার নিচে ডিম কিন্তু কখনও নামে না। তো এর না নামার কারণ শুধু আমি আর এই আমি বলবো ফিড আর আমার হলো খাবার ব্যবস্থাপনা আর হলো কিছু মেডিসিন আমার হলো ব্যবহার করা লাগে। তা প্রতিনিয়ত কিন্তু আবার আবার আমি আবার মেডিসিনগুলো হলো ব্যবহার করি না, আমি পার্ট বাই পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং বলছি যে ডিমের হাঁসের জন্য জাস্ট কিছু মেডিসিন করলে ইউজ করতে হয়, তাহলে আমি সেগুলো আপনার হলো প্রতিনিয়ত কিন্তু ব্যবহার করা লাগে না। যখন হাঁসের ঘাটতি থাকে বোঝা যায়, হাঁস দেখলে কিন্তু বোঝা যায়। আগে হাঁস খামার আসলে আপনার দেখা লাগবে যে হাঁসের কি চাইতেছে, আপনার হাঁসে, আপনার হাঁসের শরীর কেমন আছে কিংবা গঠন কেমন আছে, পাখনা পড়ছে নাকি, সেই সব বিষয় নিয়ে বিস্তারিত জেনে বুঝে তারপরে কিন্তু আপনার মেডিসিন এবং হলো মেডিসিনগুলো হলো প্রয়োগ করবেন। আর অবশ্যই ডিমের হাঁসকে সবসময়ের জন্য আমি বলি অ্যান্টিবায়োটিকগুলো আপনি খুব কম ইউজ করবেন, যদি না পারেন তাহলে কিন্তু আপনি ব্যবহার করবেন। আর অতি মাত্রায় অ্যান্টিবায়োটিক ব্যবহার যদি করেন তাহলে কিন্তু হাঁসে আপনাকে কখনো কিন্তু ভালো ফলাফল দিবে না। তো মানুষও যেমন অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়া খেলে যদি সমস্যা হয়, তেমন কিন্তু হাঁসেরও কিন্তু মানে প্রচুর পরিমাণ সমস্যা হয়। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, হাঁস খামার যারা করতে চাচ্ছেন তো সব কিছু ভাই সস্তা আর অনুন্নত খাবার দিলে কিন্তু কোনো কিছুই কিন্তু সঠিকভাবে লালন পালন হয় না। তাই সে যেটাই হলো, মানুষ বলেন আর গরু ছাগল বলেন যাই বলেন, যার পিছনে আপনি ভালো মানের অর্থ ব্যয় করবেন সে ভালো মানের কিছু আপনাকে রিটার্ন দেবে, এইটাই বাস্তব। কয়টা এলো রে? তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো ভালো মানের জিনিসের ভালো দাম ভাই, ভালো জিনিস আপনি ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন, এটাই বাস্তব। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও আর লম্বা করবো না, ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করবো। তো আজকে ডিমের পার্সেন্টেজ একটু কমছে, আজকে দুইশো প্লাস আছে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। Tata, bye bye.